বিদেশি ক্রেতার বিরুদ্ধে বাংলাদেশি পোশাক সরবরাহকারীদের বিরল জয়। একে তো মহামারী, তার উপর পশ্চিমা ক্রেতাদের অনৈতিক ব্যবসায়িক চর্চার শিকার হয়ে জর্জরিত বাংলাদেশি তৈরি পোশাক সরবরাহকারীরা অন্যতম বড় উৎপীড়ক ক্রেতা হিসেবে সিয়ার্সের বিরুদ্ধে বিরল জয় পেয়েছে। গত বসন্তে বাংলাদেশ থেকে সরবরাহ করা তৈরি পোশাকের চালানের বিপরীতে বড় অঙ্কের বকেয়া রেখে কোম্পানিটি দেউলিয়া হয়ে যায়। এরকম প্রায় পথে বসা বাংলাদেশি ২১টি কারখানা গত জুনে সিয়ার্সের বিরুদ্ধে কোটি ডলারের মামলায় জয় পেয়ে বড় অঙ্কের অর্থ ফেরত পেয়েছে। এমনটাই জানিয়েছে তাদের পক্ষের আইনজীবী জোসেফ ই সারচেককে উদ্ধৃত করে ফোর্বস জানায়। দেউলিয়া হওয়ার কারণে গত বছর সিয়ার্স ও কেমার্টকে অধিগ্রহণকারী মার্কিন কোটিপতি এডওয়ার্ড ল্যাম্পার্টের হেজ অ্যান্ড ইএসএল ইনভেস্টমেন্টসের তৈরি প্রাইভেট কোম্পানি ট্রান্সফর্ম কোর সঙ্গে সমঝোতার মাধ্যমে এই অর্থ ফেরত পাওয়া গেছে বলে অনলাইন সাময়িকটির প্রতিবেদনে বলা হয়েছে। সারাচেক বলেন, উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ফেরত পাওয়ায় পোশাক সরবরাহকারীরা অবশ্যই খুবই উল্লাসিত। শুধু সিয়ার্সই নয়, মহামারীর মধ্যে গত বসন্তে Forever 21, Ross Dress for Less, the Children's Place, Kohl's Global Brands Group এবং আর্কিয়ার্ড সহ অর্থাৎ টপশপের মালিক শীর্ষ ধনী অনেক বিদেশি ক্রেতা কারখানাগুলো ৪,০০০ কোটি ডলারের সমমূল্যের তৈরি দাম দিতে অস্বীকার করে। এর ফলে কারখানাগুলো দেউলিয়া হয়ে যায় এবং ক্ষেত্রবিশেষে কয়েক মাসের মজুরি হারিয়ে পোশাক শ্রমিকরা পথে নামতে বাধ্য হয়। এইসব কারখানার প্রতিনিধিত্বকারী আইনজীবীদের ভাষ্য, এসব ক্রয়াদেশ বাতিল বাংলাদেশে ও এশিয়ায় অন্যান্য এলাকায় মানবিক বিপর্যয়ের জন্য দায়ী। কিন্তু দেউলিয়া হয়ে গিয়ে সিয়ার্স এসব পোশাক সরবরাহকারীদের একেবারে দেয়ালে ঠেলে দেয়। একদিকে ক্রয়াদেশের পোশাক তৈরি করেও তারা দাম পাননি। সারাচেক বলেন, দেউলিয়া হওয়ার আগে তারা অর্থ হারায়, দেউলিয়া হওয়ার প্রক্রিয়াতেও তারা হারায় এবং তারপরে উল্টো তাদের বিরুদ্ধে মামলা হয়। গ্লোবাল ব্র্যান্ডস গ্রুপের মালিক ও বিশ্বের সর্ববৃহৎ তৈরি পোশাকের দালাল হংকং ভিত্তিক লি অ্যান্ড ফুং সিয়ার্সের জন্য এসব পোশাক কেনায় ফোরিয়ার ভূমিকা পালন করে। তবে এইসব কোম্পানি কোনো মন্তব্য জানাতে পারেনি ফোর্বস। তবে H&M, PVH, VF corporation, Zara O C&A এর মতো ২ ডজনের বেশি বড় ব্র্যান্ড গত বছর আন্তর্জাতিক চাপের মুখে ক্রয়াদেশ পুনর্বহাল করে দাম পরিশোধ করতে বাধ্য হয়। তবে মহামারীর আগে ২,০০০ কোটি ডলারের মতো পোশাকের দাম এসব ক্রেতারা এখনও পরিশোধ করেনি।